আমি আজকে তোমাদেরকে দেখাবো যে ব্লাউজের ব্যাক সাইডের যে আমরা 2 ইঞ্চির পট্টিটা কীভাবে জয়েন করব আর কীভাবে তার মধ্যে চাপ সেলাইটা দেবো। এটা যারা নতুন তারা প্রায় ভুল করে থাকে। দেখো এইভাবে আমি হচ্ছে পিসটা সোজা দিকে নিয়েছি আর পট্টিটা উপর দিকে নিয়েছি। আধা ইঞ্চি বা 4 পয়েন্ট দূর দিয়ে এইভাবে একটা দুটো পট্টিকে উপরের পট্টি আর পেছন দিকের পিসটাকে রেখে সমান করে সেলাই দিতে হবে, একই লেভেলে সেলাই দিতে হবে। আর তোমরা যারা প্রথম যদি না পারো তো স্কেলের সাহায্যে সোজা করে একটা লাইন টেনে নেবে অস্তরের মধ্যে, তারপরে সেই দাগ বরাবর সেলাই দেবে। এরপরে দেখো এখানে নখের সাহায্যে আমি একটু প্রেস করে নিচ্ছি, তাহলে কী হবে যখন আমি চাপ সেলাইটা দেবো খুব সুন্দরভাবে মানে একই জায়গা দিয়ে চাপ সেলাইটা যাবে। এইভাবে অস্তরের একেবারে গা দিয়ে যেটা অস্তরের মধ্যে সেলাইটা হবে, এটা কখনোই ব্লাউজের পিসের মধ্যে চাপ সেলাইটা হবে না। দেখো এতটা মানে সামনে থেকে দেখাচ্ছি যে এই অস্তরের একদম এই গা দিয়ে একদম যতটা কম করে দেয়া যায়, তো দেয়া হয়ে গেছে চাপ সেলাইটা। এরপরে দেখো এখানে যে আমি যে সেলাইটা রেখেছি, তো এই সেলাই বরাবর আমি এখানে আরেকটা ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে এটা হচ্ছে আমি একটা সেলাই দিয়ে দেবো। তাহলে কী হবে, যখন আমি তুরপাই সেলাইটা দেবো তাহলে আমাকে এটা আর ফোল্ড ফোল্ড করে করতে হবে না, ডাইরেক্টলি মানে খুব সহজেই সুন্দরভাবে তুরপাই সেলাইটা দেওয়া যাবে, হাত সেলাইটা। তো এরপরে দেখো এটাকে এইভাবে ফোল্ড করে নেবে, করে নিয়ে এবারে তুরপাই সেলাই দেবে। তুরপাই বা যেটা হাত সেলাই বলে সেটা হাত।